লে একটা গেম খেলি।
কি গেম?
ধর যে তোর নাম হচ্ছে খাসকি আর আমার নাম হচ্ছে মরা ইন্দুর।
কিন্তু বন্ধু, আমার নামই না ভালো হইলো।
যা হয়েছে হয়েছে, ওটা বিষয় না, ঠিক আছে?
ঠিক।
তুই আমার নাম ধরে ডাকবো আর আমি তোর নাম ধরে ডাকবো। স্টার্ট।
স্টার্ট।
খাসকি।
মরা এন্দুর।
খাসকি।
মরা এন্দুর।
খাসকি।
মরা এন্দুর।
খাসকি।
মরা এন্দুর।
খাসকি।
মরা।
কি রে রতন, তুই তো তুতলা, গার্লফ্রেন্ড পটালি কি করে?
এই দালা, এই দেখ আমার গার্লফ্রেন্ড ফোন করিতে। হ্যালো মায়াবতী।
মায়াবতী না, মায়াবতী, মায়াবতী।
হ্যালো মায়াবতী, তুমি নিচের যত্ন নিও।
ওটা নিচের না, নিজের, নিজের বল।
তুমি নিচের যত্ন নিও।
শালা ঠিক করে কথাও কইতে পারে না।
তোমার হাত কটা?
দুটো।
তোমার পা কটা?
দুটো।
তোমার চোখ কটা?
দুটো।
তোমার কান কটা?
দুটো।
তোমার বউ কটা?
দুটো।
কি গো, রাতে কি খাবে? আলু সিদ্ধ ভাত খাবে না মাটন খাবে?
মটন খাবো।
কি বলছো?
মটন খাবো, মটন।
আর কি বলছো শুনতে পাচ্ছি না, জোরে বলো।
মটন খাবো, মটন।
আরে কিচ্ছু শুনতে পাচ্ছি না, জোরে বলো।
ধুর, সেই বানাবে তো আলু সিদ্ধ, আবার ডায়লগ দিচ্ছে।
আলু সিদ্ধ ভাত খাবে সেটা আগে বললেই হতো। ফাউ ফাউ আমার টাইম নষ্ট করলো।
আরে অরুণ ভাই, বউ মরলে কি পুরুষ মানুষ কাঁদে? আপনি নিজেকে শক্ত করেন।
কেমনে নিজেকে শক্ত করব, আপনি তো জানেন কত অশান্তি আমি ভোগ করছি।
তাইলে এখন তো ভালোই হয়েছে, অশান্তি আর সহ্য করতে হবে না। তা কাঁদতিছেন কেন?
আরে ভাবি, ওটা আপনি বুঝবেন না, এটা খুশির কান্না।
তোমার কাছে একটা জিনিস চাবো, দিবা?
অবশ্যই দেবো, বলো কি চাও তুমি?
আমার ফোনটা না নষ্ট হয়ে গেছে, আমাকে একটা ফোন কিনে দিবা?
শুধু একটা ফোন? বলো কি ফোন এনে দেবো?
ওই যে আপেল খাওয়া ফোনটা আছে না, ওইটা দিলেই হবে।
তুমি কি করে ভাবলা অন্যের খাওয়া জিনিস তোমাকে এনে দেবো?
পৃথিবীতে দেশ কয়টা? একটা। একটা? তাহলে জাপান, ইন্ডিয়া, চায়না এগুলা কি?
ওগুলা বিদেশ।
ছেলেরা 10টা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা 10টা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি 10টা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি?
আর 10টা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
এই যে ভাবি, এইটা কি অরুণ সাহেবের বাড়ি?
জি স্যার, এটা অরুণ সাহেবের বাড়ি। আপনি কোথা থেকে আসছেন?
আমি লোন ডিপার্টমেন্ট থেকে আসছি। অরুণ সাহেব 20 লাখ টাকা লোন নিছিল।
হ্যাঁ, লোন নিছিল, আমাদের অনেক দরকার ছিল তাই নিছিল।
এখন আমাদের টাকা দরকার, তাই লোনের টাকা ফেরত দেন।
দেখেন ভাইয়া, আমরা তো লোন দেই না, যেখানে লোন দেয় সেখানে যান।
এই যে আপু, আপনার নাম্বারটা দেওয়া যাবে?
ফোন নাম্বারটা নেবেন? ও মা, দেব না কেন, অবশ্যই দেব। লিখে নেন 0192 বোকার মধ্যে পটেটু, লারবেন চারবেন খাইবেন। এই নাম্বারে কল করলে আমার।
এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি, আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
দেখো, চোখ রাঙায় কথা বলবা না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
কি করবা, তালাক দিবা? তাও সাথে সম্পত্তি অর্ধেক নিয়ে যাব।
সেই সুযোগ তুমি কোনোদিনও পাবা না। সম্পত্তি করছি বাপমার নামে, লোন করাইছি তোর নামে।
Bye bye, tata.
এই সুমা, মা কালীর বিসর্জনে তুমি কি যাবা?
কেন, মা কালীর সাথে আমারেও বিসর্জন দেবা সেই প্ল্যান করছো নাকি?
মায়ের সাথে তোমারে বিসর্জন দিলে তুমি তো স্বর্গে যাবা, এটা কি সম্ভব?
তার মানে তুমি কি বলতে চাও আমি নরকে যাব?
আরে না, স্বামীর সাথে তুমি যে ব্যবহার করো তোমার জায়গা তো নরকেও হবে না।
লে, একটা গেম খেলি।
কি গেম?
ধর যে তোর নাম হচ্ছে খাসকি আর আমার নাম হচ্ছে মরা ইন্দুর।
কিন্তু বন্ধু, আমার নামই না ভালো হইলো।
যা হয়েছে হয়েছে, ওটা বিষয় না, ঠিক আছে?
ঠিক।
তুই আমার নাম ধরে ডাকবো আর আমি তোর নাম ধরে ডাকবো। স্টার্ট।
স্টার্ট।
খাসকি।
মরা এন্দুর।
খাসকি।
মরা এন্দুর।
খাসকি।
মরা এন্দুর।
খাসকি।
মরা এন্দুর।
খাসকি।
মরা।